যখন দেহের চামড়া থাকে টাইট, তখন আমরা ভগবানের সঙ্গে করি ফাইট বাবা হরি বল, তাই না? দেখো কৃষ্ণ ভজনের পটটি হলো সকাল সকাল বাবা হরি বল। আমার ভাইরা এসে বসো, আর না হলে একটু সাইড হও, আমার মা বোনের আসলে সুবিধা হবে হরি বল। তে দেখুন মহাজন কোন প্রীতির কথা বলছি। এই যে জাগতিক জগতের আপনার আমার প্রেম প্রীতি, সাংরা চিংড়ির প্রেম প্রীতি, এই প্রীতি সর্বনাশ প্রীতি বাবা, এই প্রীতি না। তাহলে কোন প্রীতির কথা বলছি? যেই প্রীতির মধ্যে কামের কোনো গন্ধ নেই, কামের কোনো চাওয়া পাওয়া নেই, মহাজন সেই প্রীতির কথা বলছে বাবা হরিবল। তাহলে প্রীতিটা কয় প্রকার? প্রীতিটা হচ্ছে তিন প্রকার। একটি হলো জাগতিক জগতের প্রীতি, আর একটি হলো প্রাকৃতিক জগতের প্রীতি, আর একটি হলো এই বাস্তব জগতের প্রীতি। তাহলে এই বাস্তব জগতের প্রীতিটা কেমন? মহাজন বললেন প্রীতি প্রীতি সবাই কহিছে, প্রীতি কাহাকে কয়? কামের প্রীতি প্রেমের প্রীতি, প্রীতি তাহাকে কয়। কামের প্রীতি এই কাজই জড়া জড়ি করে, প্রেমের প্রীতি এই কাজই জড়াই জড়াই ধরে। তাহলে মহাজন কোন প্রীতির কথা বলছে? প্রীতি প্রীতি সবাই কহে বাবা, তাই না? প্রীতি কাহাকে কয়? কামের প্রীতি প্রেমের প্রীতি, প্রীতি তাহাকে কয়। কামের প্রীতি এই কাজ জড়াজড়ি করে, আর প্রেমের প্রীতি এই কাজ জড়াই জড়াই ধরে। কাম হচ্ছে লোহার সম। লোহা যদি মাটিতে পড়ে থাকে বাবা কি হয়? লোহা যদি মাটিতে পড়ে থাকে লোহা কি হবে? জং ধরে, তাই না? লোহার মরছে পড়ে, অনলেই লোহার কিন্তু পতন হয়ে যায় বাবা, বাস্তব কথা কিন্তু। আর হেম, হেম অর্থাৎ সোনা, সোনা যদি মাটিতে পড়ে থাকে জং ধরবে? হ্যাঁ, সোনা কি নষ্ট হয়? আরো রং দ্বিগুণও বেড়ে যায় হরিবল। এ দেখো শরীরের ক্যালসিয়ামে থাকিতে আমরা যদি ক্যালসিয়ামের মর্ম না বুঝি, ওই বুড়ো কালে দৌড়ালে কি আর শক্তি পাবো? যদি বড়ি খাও তখন কিন্তু ডাক্তারও দোষারোপ করলে হবে না বাবা হরিবল। তাই মহাজন কি বললেন? এই প্রীতি না, তাহলে কোন প্রীতি? প্রীতি প্রীতি কঠিন প্রীতি, প্রীতি কেমনে হয়? আগে ভক্ত প্রীতি কর ভব পার কর জয়। কেহ কেউ দেখো প্রীতি করিয়া অনলে পরে মরে, কেহ কেউ দেখো প্রীতি কর ভজনের ঘরে বারে। চণ্ডীদাস কই এ বিধি সে বিধি সে বিধি ভুলে যাবে, সময় থাকিতে ভজন করিলে তাহার শরণ পাবে।
তাহলে মহাজন কি বললে? এই প্রীতি সবাই তো বলে বাবা, তাই না? কিন্তু প্রীতিটা অত সহজ না বাবা। হরি বল। কি বললেন? প্রীতি প্রীতি সবাই কহে, প্রীতি কেমন হয়? আগে ভক্ত কি করতে হবে? এই প্রীতি করে এই ভব পাঠটা করতে হবে। জয় বাবা হরি বল। কেহ কেহ দেখো এই প্রীতি করে নিত্য নিত্যদিন অনলে পরে মারা যাচ্ছে, আবার এই প্রীতি করে কেউ বা অনুরাগে ভজনের ঘরে বাড়ছে। তবে এই প্রীতির সন্ধানে জানতে হলে আমাদের যুগলী গুরুচরণ আশ্রয় নিতে হবে। যখন আপনি যুগলী গুরুচরণ আশ্রয় নেবেন, যখন গুরুদেবের পথের সন্ধান আপনাকে দিয়ে দিবে, আর যখন আপনি যুগলী কৃষ্ণের সাধনা ভজন করবেন, গুরুর কৃপা থাকলে রাধা গোবিন্দের যুগল কৃপা দর্শন করতে পারবেন। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি
তাই মহাজন বলে রাধারানীর মনে হয় এই প্রীতির বাংলা লেগেছি। তবে ললিতা গিয়ে রাধারানীকে বলছে, ও রাধে, তোর কি হয়েছে সখী? আমাদের কাছে মনের কথা খুলিব। এবার রাধারানী ধীরে ধীরে বদন তুলে বলছে, ললিতা রে, আমার কি হয়েছে জানিস? আমি দর্শন করলাম। কোথায়? যমুনাতে গিয়ে আমি দর্শন করলাম। কি জানিস? সে যে সবর্ণা গরা
ও কিয়া মরি মরি রে শুভর নাগর
ওরে তপনত নয়া তটে ওরে নিপহিনী নিকটে
হরে তপনত নয়া তটে হরে নিপহি হরে নিকটে।
আর হিল নটবর সাজিরে।
ও কিয়া মরি মরি রে হিলন নট বড় সাজ রে, হিলন নট বড়
দেখলাম রসের নাগ দাঁড়ায় আছে।
দেখিল রসের নাগর দাঁড়ায়ে দাঁড়িয়ে আছে।
সখীরে আমি দর্শন করলাম সবর্ণাগরনাথ তপন তনয়া টটে নি পহি নিকটে হিলন নটবর শ্বাস। গোবিন্দের এক নাম হলো নটবর বাবা হরিও। সখীরে আমি দর্শন করলাম তপন তনয়া, তপন মানে সূর্য, তনয়া মানে সূর্যর কন্যা। সূর্যের কন্যার নাম কি? এই যে আমার পিছনের মাসি মায়েরা, সূর্যের মেয়ের নাম কি? আ কি নাম? যমুনা, তাই না? আমি দর্শন করলাম প্রাণ গোবিন্দ যেন যমুনার কলিনী দাঁড়িয়ে আছে নটবর সাজে সেজে, কেবল রসিক জনার সঙ্গ পাবে বলে। কেননা রসিক রসিক সবাই কহে, কেউ তো রসিক নয়। ভাবিয়া গুনিয়া বুঝিয়া দেখিলে গোটিতে গোটি ঘয় হরিব। দেখুন, ভজনের ঘরে যেতে হলে আমাদেরকে রসিক হতে হবে, গোপী হতে হবে। কেননা গোত্রে কৃষ্ণ বীতে রক্ষাকারী, যারা কৃষ্ণ ধর্মকে রক্ষা করে তারাই গোপী। গোপী কোনো নারী না, গোপী কোনো পুরুষ না। যারা গোপনে গোপনে আমার গোবিন্দ ভজে, একমাত্র এই সংসারে তারাই গোপী। নিতাই গৌর হরিব।
হরিবা
কেননা প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তারে প্রেমেরই তরঙ্গ।
ভজনের ঘরে যেতে হলে আমাদের এই সকলের মনোভাবটি রমণীয় হতে হবে বাবা হরি বল। ভজনের ঘরে যেতে হলে মনটা ধীর স্থির শান্ত হতে হবে বাবা। কেননা ধীর স্থির শান্ত না হলে কখনো ভজনের ঘরে গিয়ে কৃষ্ণ সাধন ভজন হয় না হরি বল। তাই মরমিরে আমি দর্শন করলাম মরকতম কর রতন যিনি লাবণীয়
মরকত মুকুরা রতন যিনি লাবণীয়
পতিতনু পীড়িত পশা আহারে,
পতিতনু পীড়িত পোষার হরে,
পতিতনু পীড়িত পশা আহারে,
পতিতনু পীড়িতের পোষার আহারে,
পশার সাজিয়াছে
সাজিয়াছে,
বেচা কিনা করিবে বলে পীড়িতের পশার সাজিয়াছে।
বেচা কিনা করবে বলে পীড়িতের পোষার সাজিয়াছে।
পতিতনু পীড়িত পশার আহারে।
পতিতনু পীড়িতের পোষার
মরমিরে আমি দর্শন করলাম ওই যমুনার তীরে এক দোকানে দোকানে সেজে বসে আছে। তবে ললিতা এই জাগতিক জগতে দোকানে জিনিস কিনতে গেলে লাগে কি লাগে বাবা?
পয়সা,
টাকা পয়সা, তাই না? কিন্তু রাধারানী বলছে, ললিতা রে, আমি যে যমুনার কলিতে যেই দোকানে দেখে এলাম, ওই দোকানে জিনিস কিনতে গেলে লাগে করি, কিসের করি? ভক্ত সঙ্গের করি। কেননা ললিতা আমি তো জটিলার কুটিলার ঘরে বা, তারা তো আমায় কৃষ্ণ নাম বলিতে দেয় না, কৃষ্ণ বলে কাঁদিতে দেয় না। তবে ললিতা রে, প্রাণ গোবিন্দ যদি আবার আমায় নারী কোলে জন্ম দেয় রে
আহা
সখী রে, সেদিন যেন গোবিন্দ ওই জটিলার কটিলার ঘরে জন্ম না দিয়ে
হরিবল
সেদিন যেন একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আবার জন্ম দেয় রে। আবার যদি পাঠাও দয়া এই ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমায় জন্ম দিও মরে, আর সেই দিন আমি যেন হা কৃষ্ণ বলে হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
হরিব ললিতা আমি সেদিনে যেন হা কৃষ্ণ বলে ওরে হা কৃষ্ণ ও সখীরে কাঁদিতে পারি।
শুধু এই জনমে নয়, অতি জনমে জনমে
হরিব
যেন আমি হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
শুধু এ জন্মে নয়, হরে জন্মে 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 আমি কৃষ্ণ বলে ওরে কাঁদিতে পারি।
বলো বলো সেই দিন আমার আমার কবে বা হবে?
বলো সেই দিন আমার কবে বা হবে?
কবে প্রভু তোমার করুণা হবে? বলো বলো সেই দিন আমার আমার কবে বা হবে?
ওরে প্রভু তোমার, ওরে কবে করুণা করুণা হবে? বলো বলো সেদিন আমার ওরে আমার কবে হবে?
কবে এই ব্রজের ধুলি
ব্রজের ধো
এই অঙ্গে লাগিবে? বলো বলো সেই দিন আমার
হরিবা
কবে হবে?
ও কবে বোঝে এর ধুলি হরিবা ভক্ত রঙ্গে লাগবে? বলো সেদিন আমার কবে হবে।
কবে হা কৃষ্ণ বলে
হরিবল।
আমার নয়ন ঝরিবে, কবে প্রভু তোমার করুণা হবে।
কৃষ্ণ বলে নয়ন ঝরিবে,
প্রভু তোমার করুণা হবে,
কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
নিতাই গৌর হরি বল হরি বল।
করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে,
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে,
প্রভু তোমার করুণা হবে।
হ্যাঁ কৃষ্ণ বলে নয়ন ঝরবে। প্রভু কবে তোমার করুণা হবে।
বলো বলো কবে তো
দেখুন, সাগর থেকে হাজার হাজার জল বাষ্প হয় বাবা, মেঘ হয়, কত নর্দমার জলাশয়ের জল শুকিয়ে নদী দিয়ে বেয়ে বেয়ে যেখান থেকে আসে এক সময় সেখানে গিয়েই কিন্তু পৌঁছে যায় বাবা। তদ্রূপ এই সংসারে আমরা যতই সোনার খাট পালঙ্কে থাকি না কেন, এই খাঁচা থেকে যদি একবার এই প্রাণ পাখিটি বিয়োগ হয়ে যায়, ওই জলের শেষ আশ্রয় যেমন সাগর, এই অনন্ত কোটি জগৎ জীবের শেষ আশ্রয় হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্ম।
হরিবল হরিবল।
দেখুন বাবা, এই দেহটা যতদিন গোবিন্দের চরণের সেবায় না লাগিবে ততদিন আমাদের অসুখ বিসুখ টেটা বা জ্বালা কোনোটাই কিন্তু দূরভীত হবে না। যত আমরা সুখের জায়গায় সাজিয়েছি এই সংসারে, তত আমরা দুঃখের ভাসও গড়ে রেখেছি হরিব। তাই রাধারানী বললেন, সখীরে, প্রাণ গোবিন্দ আবার যদি আমায় মানব কোলে জন্ম দেয়। সখীরে, সেদিন ওই জটিলার করিলার ঘরে জন্ম না দিই, সেই দিন একজন যেন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমায় জন্ম দেয় রে। আর সেই দিন আমি যেন প্রাণ ভরে আহা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
হরিবল।
তবে সখীরে, আমি আরো দর্শন করলাম, কি জানিস? শারদ চান্দ ফান্দ মুখমণ্ডল,
চন্দ ফদ মুখ মণ্ডল,
শারদ চান্দ ফান্দ মুখমণ্ডল,
শরদ চন্দ ফদ মুখ মণ্ডল,
কুণ্ডল শ্রবণ বিহার হরে,
কুণ্ডল শ্রবণ বিহার হরে, কুণ্ডল শ্রবণ বিহার।
নাচত ভাঙ্গ মদন ধন ভঙ্গিম,
ধন ভঙ্গ মরণ ধন ভঙ্গিম,
নটখন টান ডিঠি জোর হরে,
খণ্ডন দিঠি জট হরে,
ঘন যদ নন্দন শ্যাম রসায়ন,
ঘন যদু নন্দন সবাহু রসায়ন,
ঘন যদ নন্দন শ্যাম রসায়ন,
ঘন যদু নন্দন সবাহু রসায়ন,
মম মন রসায়ন কে লাহারে।
হরে
এই রাধে, তুই যে গোবিন্দের রূপের কথা বলছিস, আচ্ছা সখী শোন, যখন গোবিন্দের রূপ দর্শন করেছিলিস তুই কি একাই গোবিন্দের রূপ দেখেছিস, না তোর সঙ্গে আরও কেউ ছিল? হরিবল। এবার রাধারানী বলছে, সখীরে, আমি যখন গোবিন্দের রূপ দর্শন করেছিলাম আমার সঙ্গে কেউ ছিল না, আমি একা আর প্রাণ গোবিন্দ একা, এই একাই একাই আমাদের হলো দেখা। তবে সখীরে, কোন সময় জানিস আমি একা কুম্ভ কাকে করি, আমি যমুনাতে।